الله رب العالمين محمد وصينا الإنسان بوالديه محمد حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا. اكيال قرن. اكيال بورن আল্লাহ বলেন পৃথিবীর যত মানুষ আছে যে ধর্ম করুক না কেন প্রতিটি মানুষকে আমি আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবে আদেশ করলাম অর্ডার দিলাম তারা যেন তাদের মা বাবার সাথে ভালো আচরণ করে এই আচরণ করার দায়িত্ব আল্লাহ দিয়েছেন শুধু মুসলমানদের বলেন বলেন যত ধর্মের মানুষ আছে দুনিয়ায় মানুষ পদবাচ্ছে যারা বিবেচিত এই মানুষের আল্লাহর অর্ডার সৃষ্টিকর্তার অর্ডার মা বাবার সাথে ভালো আচরণ করা লাগবে আপনি যদি দুনিয়ায় রিজিক বাড়াতে চান আপনার সম্মান বাড়াতে চান আপনার হায়াত বাড়াতে চান মা বাবার সাথে ভালো ব্যবহারের কোনো বিকল্প নেই মা বোন যারা এসেছেন আপনার স্বামী আপনি যদি চান সে বেশি দিন বেশি থাক তার সম্মান মর্যাদা দুনিয়ায় আরও বেড়ে যাক তার রিজিক তার টাকা পয়সা তার জমি জায়গা ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য আরও বেশি হোক তাহলে স্বামীকে বারবার পরামর্শ দেবেন রাতে সবার সময় স্বামী তুমি আর যাই করো মা বাবার সাথে আর রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এগুলো ঠিক রাখো অধিকাংশ স্ত্রী আরও এগুলো নষ্ট করে আর কথা বলে না কেন এগুলো যদি নষ্ট করে তাহলে সে কি তার স্বামীর ভালো চায় না অকল্যাণ চায় ও চাচ্ছে যে আমার স্বামী আরো তাড়াতাড়ি মরে যাক আমি আর একটা কাজ করব ওর সম্মান মর্যাদা দরকার নেই ওর টাকা পয়সা রিসিক আর দরকার নেই এটা হাদিস কোন স্বামীর যদি সম্মান মর্যাদা তার রিসিক তার হায়াত বেড়ে যাক এটা স্ত্রী চায় সে যেন অবশ্য অবশ্য পরামর্শ দেয় স্বামীকে বলে স্বামী তুমি যাই করো মা বাবার সাথে ভালো আচরণ করো আশা করছি মা বোনেরা আমাদের দিকে তাকিয়ে হলে এটা করবে যদি না করে বসবেন আপনার বউ চাই যে আপনি মরেন যে স্ত্রীর কারণে আপনি মা বাবার সাথে খারাপ আচরণ করতে বাধ্য হন আপনার হায়াত কমে যাচ্ছে আপনার সম্মান মর্যাদা থাকলে আল্লাহ নষ্ট করে দেবে আমার মূল কথা ছিল আল্লাহ পাক বলেন ব্যাখ্যা দিয়েছি এইটা ভালো ব্যবহার করবা কারণ হচ্ছে তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করেছে সালা সোনা সাহার তিরিশ মাস কয় মাস তিরিশ মাস বহন করে বলেন বলেন ও হাম লহু ও লহু সালা সোনা সাহারা এই যে মাছখানে ওয়া আছে তোমাকে দুধ পান করিয়েছে পেটে বহন করিয়েছে সব মিলে 30 মাস আমরা জানি মানুষকে দুধ পান করানো লাগে মায়ের স্তন থেকে সর্বনিম্ন 2 বছর কয় বছর সরায় বাকার আর 100 233 নাম্বার আয়াতে আছে এটা আল ওয়ালিদা আউলা দহুন না হাউলাইনি কামাইলিন লেমান আরদাই আমি দুনিয়ার বাবাকে মায়েদেরকে আদেশ করেছি তোমরা বাবারা যারা আছো মায়েদের মাধ্যমে সন্তানকে দুধ পান করাবা দুই বছর কয় বছর এ দুধ পান করার দায়িত্ব বাবার নমার ইয়াৰো দে হয় না আওলা হাওলাইনি কানী শব্দটা মজারে মহান নাস্না এটা হচ্ছে শব্দ পুরুষের জন্য আল্লাহ ব্যবহার করেছেন এ আয়ার দ্বারা বজা যায় দোধ পান করার দায়িত্ব বাবার বাবা টাকা পয়সা খরচ করে হলেও মাকে দিয়ে এই দায়িত্ব পালন করাবে মা যদি দোধ পান না করায় মায়ের গোনা হবে না বাবা যদি টাকা পয়সা দিয়ে খরচ করে হলেও সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য মাকে দিয়ে দোধ পান করায় এটা বাবার দায়িত্ব মা দায়িত্বটা পালন করে দেয় টাকা পয়সা না নিয়ে এটা আমাদের উপরে হেসা আমার ভাইয়ের আমি এতিমার ব্যাখ্যাটা এখন যাচ্ছি না আমার শব্দটা দুই বছর বাদ চলে গেল চব্বিশ মাস তিরিশ মাসে আর কয় মাস থাকে বলেন বলেন মথা শ্রেণী লিখেছেন একটা মানুষকে কমপক্ষে মায়ের পেটে থাকা লাগবে সর্বনিম্ন ছয় মাস বিজ্ঞানে আর গবেষণা করে জানিয়েছে ছয় মাসের আগে কোন সন্তান যদি দুনিয়ায় আসে ওটা তার বাবার বৈধ সন্তান না ওইটা হচ্ছে অন্য বাবার দেওয়া ওইটা কি জারুদ বলেন না কেন বলেন বলেন সরা কলমের তেরো থেকে সতেরো পর্যন্ত এখানে প্রায় তেরোটা গুণ নয়টা গুণ আছে যারা যারো সন্তান দুনিয়ায় এদের নয়টা গুণ আল্লাহ এখানে দিয়েছে পৃথিবীতে যারা যারো সন্তান তাদের নয়টা গোনা বলি আছে এক নাম্বারে গোনা বলি এরা বিরোধী বাংলাদেশ সমাজ বিশ্বে যারা সত্যি সত্যি এর আলোচনা বিরোধী কোরআন বিরোধী এদের জন্ম আল্লাহ ছাড়ার কেউ জানে না ওর মাও যদি বলে না এটা আমারই আমার বিশ্বাস হবে না এটা আপনার জন্ম হয়তো ঠিক আছে কোরআনের বিরুদ্ধে যে নিজের জন্ম খারাপ করবেন এমন কপাল পোড়া আপনি হবেন আপনি থেমে যান মায়ের পেটের ভেতরে ছয় মাস থাকায় লাগবে এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আছে আমি খুব তাড়াতাড়ি সংক্ষেপ করছি তিন নম্বরে আলোমে দুনিয়া এই যে যে জগতে আমরা আছি ষাট সত্তর আশি বছরের হায়াত চার নাম্বারে আলোমে বারজাক কবরের জগৎ পাঁচ নাম্বারে আলোমে আখে রাত রাতের ওই জগৎ আল্লাহ পাক বলেন হামাউ তার হায়াত বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছি খেলা করার জন্যে না লিয়া বলো কম আহসানু আমালা আমি দেখতে চাই তোমাদের ভেতরে কে ভালো কাজ করে আসতে পারো আল্লাহ কিন্তু বেশি কাজ চাননি তিনি চেয়েছেন ভালো কাজ কি কাজ এজন্য আমাদের হায়াতের মত বাড়ানোর উদ্দেশ্য আল্লাহর যেহেতু ভালো কাজ আমাদের কাছে চান ভালো কাজ করার জন্য চারটা শর্ত লাগে কয়টা বলেন বলেন এক নাম্বারে ভালো কাজের শর্ত হচ্ছে ওর ভেতরে এখলাস লাগবে দুই নাম্বারে নিয়োগ করা লাগবে খাঁটি খালেস নিয়ত হওয়া লাগবে তিন নাম্বারে ধৈর্য থাকা লাগবে চার নাম্বারে ওই কাজ করতে হলে আপনাকে এলে মর্জন করা লাগবে জ্ঞান লাগবে ভালো কাজ হওয়ার জন্য শর্ত কয়টা আরো জোরে বলেন বলেন এক নাম্বারে এলেম এক নাম্বারে দুই নাম্বারে ধৈর্য তিন নাম্বারে খালেস নিয়ত চার নাম্বারে এখলাস উল্টা পাল্টা করে হলো অসুবিধা নেই চারটা শর্ত যদি না থাকে ও কাজ বেশি হতে পারে কিন্তু এটা ভালো কাজ না দুনিয়াতে সব চাইতে বড় ভালো কাজ কোনটা ওটা বলবে আমির হামজা কেবল বৈ বলেন বলেন আল্লাহ রাব্বুল আলামিন সব জায়তে ভালো কাজ কোনটা ওইটা কোরআনে কারিমে জানিয়েছে আমি এক কথাই বলছি ইয়া ইয়া হুাল্লাযিনা আমানু হাল আযুন লাকুম আলাতি জারাতিনতুম মিন আযাবিন আলী ইমানদারেরা তোমাদেরকে আমি কি একটা ব্যবসার কথা দালালাত করব না বলে দেব না যে ব্যবসা করলে জাহান নামের আগুন থেকে তোমরা মুক্ত হয়ে যাবে তো উমেনো বিল্লাহি ওয়া রাসূলিহি ও তু জাহিদু না ফি ওয়া আনফুসিকুম এ পর্যন্তই শেষ একটু ভালো করে খেয়াল করবেন ভালো কাজ কোনটা এটা কি আমির হামজা বলছে না আল্লাহ বলছে তোমরা বিশ্বাস করবে আল্লাহর প্রতি রাসুলের প্রতি আর এই বিশ্বাসের দাবি অনুযায়ী জান আর মাল দিয়ে আল্লাহর দিনকে জমিনে কায়েম করার জন্য জিহাদ করা লাগবে এটা ভালো কাজ কে বলছেন এইটাই ভালো কাজ এটাই বলেন বলেন এইটাই ভালো কাজ আল্লাহ রাসুল আমরা যা বিশ্বাস করি এই দাবি অনুযায়ী জান আর মাল যাদের আছে আমাদের একটাই টার্গেট হওয়া লাগবে কি করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েব হয় এইটাই ভালো কাজ ইন কুনতুম তাআলামুন যদি তোমরা জানো আল্লাহ পর্যন্ত বলে শেষ করে দেন নিয়ে। আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি কিন্তু আজিজ আমি গফর আজিজ কাদের জন্য আর গফর কাদের জন্য আজিজ হচ্ছে আমি আল্লাহ তাদের জন্য যারা এই ভালো কাজটা শোনার পরেও দুনিয়ায় করে না তাদের জন্য আমি শক্তিশালী আমি মহাশক্তিধর তারা আমার শক্তি সম্পর্কে জানে না তাদের রক্তের ভেতরে পাঁচ প্রকার ক্যান্সার আমি আল্লাহ দিতে পারি যে কোনো এক প্রকার লাগিয়ে দিলে ওর বাহাদুর বাহাদুর শেষ হয়ে যাবে আমি কিন্তু আজিজ আমি কি দুই নাম্বার আমি গফর আমি কাদের জন্য গফর আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গিয়ে যদি ভুল হয়েও যায় আপনার কর্ম পদ্ধতি যদি ভুলও হয়ে যায় আপনার কাজ কারবার যদি কোনো ত্রুটিপূর্ণ থাকে আমার আল্লাহ গফর নামের খাতিরে মাফ করে জান্নাতে দিয়ে দেবেন আমরা ইমানকে যেহেতু পরিপূর্ণ করে নিতে চাই কয়েকটা কথা বলেছিলাম জবান খুলে বলেন কয়টা খুব ভালো করে মিলান আপনার ইমান আসলেই পরিপূর্ণ হচ্ছে না আরো ইমান ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহর নবী বলেন মান আহাব্বালিল্লাহ কেউ যদি তার ইমানকে পরিপূর্ণ করে নিতে চায় সে যাকে ভালোবাসবে সেটা যেন আল্লাহর জন্যে দুনিয়ার কোনো স্বার্থ পাওয়ার জন্যে না দুনিয়ায় কোনো নামের জন্যে না ভাইরাল হওয়ার জন্যে না সে শুধু ভালোবাসবে কাউকে কার জন্যে আমাদের আজ এইটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে আমরা আল্লাহর জন্যে কাউকে ভালোবাসতে পারছি না কাউকে যদি কেউ ঘৃণা করে কাউকে যদি কেউ ছেড়ে দিতে চায় সে যেন অবশ্যই আল্লাহর জন্য ছেড়ে দেয় আপনি যদি কোনো মানুষকে ছেড়ে দিতে চান বন্ধুত্ব ছিল বিশ বছরের এখন আর রাখতে পারছেন না দেখবেন এ লোকটা আল্লাহ রসুলের বিরুদ্ধে গেছে এই জন্য আমি আর ওর সাথে নেই পঞ্চাশ বছরে দলে আছি কিন্তু এখন দেখি এটা কোরআন হাদিসের বাইরে যদি ইমান পরিপূর্ণ করে নিতে চান এই মুহূর্তে আপনাকে তালাক দেওয়া লাগবে দান করেন হাদিয়াও দেন এটা শুধু আল্লাহর জন্য দেওয়া লাগবে আজ আমরা অনেক কিছু দিতেছি দান করছি কিন্তু সব দলীয় করণ এই লাইনে চলে গেছে আমি যে ইমান পরিপূর্ণ করে নেওয়ার জন্যে আল্লাহর আর জন্য দেব এই মন মানসিকতা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে অমানা আলিল্লাহ আপনি যদি নিষেধ করেন কাউকে দিতে কাউকে দেবেন না এটাও হওয়া লাগবে শুধুমাত্র আল্লাহর জন্যে নবীজি বলেন কথাগুলো যদিও ছোট ছোট এই চারটা কথা যাদের মগজ আছে মাথায় তামাম দুনিয়া দেখবেন এর ভেতর লুকি আছে আমার তো মনে হয় এই চারটা কথাই নবীজি যা জানাতে চেয়েছেন আমার যতদিন হায়া আল্লাহ দিয়েছেন আমি এই চারটা পয়েন্টের উপরে যদি কথা বলি আমার জীবনই শেষ হয়ে যাবে সব এর ভেতরে আছে আপনি কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবেন আল্লাহর জন্যে কাউকে দান করবেন আল্লাহর জন্যে দান করা থেকে বিরত থাকবেন আল্লাহর জন্য তাহলে দুনিয়ার থাকে কি এই চারটা গুণ যদি কেউ অর্জন করে নবীজি বলেন ফাকদ ইস্তাকমাল আল ঈমান এই আরবি গ্রামার যারা জানে ফা ব্যবহার হয় উনিশটা অর্থে কয়টা এর তেরো নাম্বার কায়দাতে আছে বালাকাত মান থেকে দেখবেন এই ফা ব্যবহার করার নিয়ম হচ্ছে আগের যে বর্ণনা নবীজি করছিলে বা আপনি করছিলেন এই কথাগুলো যদি কেউ মেনে নেয় তাহলে পরের কথাই ফা দিয়ে গ্যারান্টি দেওয়া হয়েছে এরপরে আবার কদ আছে কদ মানে নিশ্চয় অবশ্য নবীজি বলেন ফাকদ ইস্তাক মালাল ইমান এই চারটি গুণ যদি কেউ দুনিয়ায় অর্জন করে ও ইমানকে পরিপূর্ণ করে নিল জোরে বলেন আল্লাহু আকবার